পাইলট তৌকিরকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুমকে দেখতে এবার পাইলট তৌকিরের মা বাবা সহ পরিবার ছুটে গেল। কি হলো সেখানে, এমনকি নিঝুম কেমন আছে এখন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে মাইলস্টোন স্কুল ফাইনালি খুললো, সেখানকার পরিস্থিতি কেমন, এমনকি সেখানকার টিচার কি বলছেন, সাথে সেখানকার যে বাচ্চারা যারা বর্তমান এখন স্কুলে তারা কি বলছে, ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে সেই মাইলস্টোন স্কুলে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে নিঝুম, যেই মেয়েটি বেঁচে থেকেও মরার মতো, তাই না? তার মানে প্রাণ আছে কিন্তু কোনো রকমের কোনো সাড়া নেই, কারণ মেয়েটি চুপচাপ সেই বিছানার মধ্যে শুয়ে আছে, এমনকি মেয়েটি সিরিয়াস অসুস্থ। শুধুমাত্র তার যখনই জ্ঞান ফিরছে, যখনই সে জেগে থাকছে, তখনই মাত্র একটা কথাই বলছে যে আমি তৌকিরের কাছে যাব, আমি তৌকিরকে ছাড়া বাঁচবো না, মানে আমার স্বামীকে ছাড়া আমি বাঁচবো না, আমি সেখানে যেতে চাই, আমি কবরের কাছে যেতে চাই। মানে মেয়েটি ভেঙে পড়েছে, সে একটা মেন্টালি ট্রমায় চলে গেছে। আর এদিকে দেখুন যে তৌকিরের মা বাবা, তাদেরও কিন্তু সন্তান গেছে, তাই না? নিঝুমের যদি স্বামী গিয়ে থাকে, সে ভেঙে গেছে, অন্যদিকে তার এই যে তৌকির একটি মাত্র সন্তান, যার একটি মাত্র ছেলে, সে তৌকিরের মা বাবার কি পরিস্থিতি ভাবুন তো। তৌকিরের মা বাবাও ভেঙে পড়েছে, তারপরেও দেখুন যে ওনারা কতটা ভালোবাসে বৌমাকে, মানে নিঝুমকে, যে নিঝুমকে দেখতে হন্তদন্ত হয়ে ছুটে গেছে। তৌকিরের বাবা বলছেন যে আমার ছেলে, যেই ছেলে আকাশে ওড়ার স্বপ্ন দেখেছিল, যেই ছেলের মধ্যে একটি স্বপ্ন ছিল যে আমি বাবা আমি আকাশে প্লেন উড়াবো, আমি পাখির মতো উড়ে বেড়াবো, সেই স্বপ্নটি পূরণ তো হলো, কিন্তু কোথাও সম্পূর্ণ হলো না, তাই না? স্বপ্ন পূরণ হয়েও কোথাও অসম্পূর্ণ থেকে গেল। নিঝুমের মা বাবা সহ পরিবার নিঝুমকে দেখতে গেলেন, সেখানে নিঝুমের পরিস্থিতি অত্যন্ত খারাপ, কারণ নিঝুম ভালো নেই, সে মানসিক শারীরিক একদম পুরোপুরি ট্রমায় চলে গেছেন। নিঝুমকে দেখে ওর মা বাবা একটা কথাই বলছে যে আমরা তো আর তোমাকে ধরে রাখতে পারবো না, কারণ যার জন্য আমরা নিয়ে গেছিলাম নিঝুমকে কত শখ করে নিজের বৌমা করে নিয়ে গেছিলো, যাতে এই যে মেয়েটি এতটাই ভালো একজন মেয়ে যে মাত্র 6 মাসের মধ্যে সে শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ির সকলকে আপন করে নিয়েছিল এই নিঝুম মেয়েটি, মাত্র 6 মাসের মধ্যে। একদিকে যেমন পাইলট তৌকির শান্ত স্বভাবের অত্যন্ত ভদ্র একজন মেধাবী ছেলে, ঠিক অন্যদিকে নিঝুমও কিন্তু ঠিক তেমনই ছিল, একদম শান্ত, একদম ভদ্র, অত্যন্ত মেধাবী একজন মেয়ে। কারণ এই কথাটি কিন্তু নিঝুমের মা বাবা না, এই কথাটি ওখানকার গ্রামবাসী বলছেন। তো গ্রামবাসী দেখেছেন যে নিঝুম মেয়েটি কেমন।
যে মেয়েটি একটি প্রাইভেট মানে বিদ্যালয়ে পড়াচ্ছিল, আর সেই মেয়েটি, হ্যাঁ, আজকে এতটাই ভেঙে পড়েছে যে তার জীবনের কোনো কিছুই আর মানে মেয়েটি ঠিক করে ধরতে পারছে না, সব কিছু যেন থেমে গেছে। তার একটি কথাই যে আমি আর বাঁচতে চাই না। কতটা ভালোবাসতো তার স্বামীকে। এমনকি যে নিঝুম মেয়েটি বৌমা, হ্যাঁ, বলছে যে নিঝুম সেই বৌমার অবস্থা, যেই বৌমাকে এত ভালোবেসে একজন যোগ্য বৌমা বলে নিজের বাড়িতে নিয়ে গেছিলো, সেই বৌমার যে এই করুণ পরিস্থিতি, এমনকি এত অল্প বয়সে নিঝুম বিধবা সাজে, তাহলে ভাবতে পারছেন নিঝুমের শ্বশুর শাশুড়ি যেভাবে পাইলট তৌকিরকে ভালোবাসতো, তৌকিরের মা বাবা, সেভাবে কিন্তু বৌমাকেও ভালোবাসতো। বৌমার যে এই রূপ, তারা কি দেখে থাকতে পারবে? তারা কি সহ্য করতে পারবে? অন্যদিকে নিঝুমের বাবা নিজে বলেছিলেন যে আমার মেয়ের যে পরিস্থিতি আমি সত্যি দেখতে পারছি না, মেয়েটার মুখের দিকে দেখা যাচ্ছে না। এমনকি যে তিনি এও বলছেন যে নিঝুম এতটা অসুস্থ, এতটা বিধ্বস্ত, সে যে ভেঙে পড়েছে শারীরিক, তারপরে সে মানসিক দিক থেকে যে ভেঙে পড়েছে, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে নিঝুম খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। নিঝুমকে আশীর্বাদ করি নিঝুম যাতে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক। এমনকি যে তৌকিরের মা বাবা নিয়মিত কিন্তু নিঝুমের খোঁজ খবর নিচ্ছেন যাতে নিঝুম ভালো থাকুক। নিঝুমকে হয়তো নিজের বৌমা রূপে বা নিজের কাছে আর মানে এনে রাখতে পারবেন না। নিঝুমের খুব অল্প বয়স, কারণ এই মাত্র অল্প বয়সের মেয়েটা এই কয়েক মাসের মধ্যে বিধবা হয়েছে, তাকে জীবনে তো আগে বাড়তে হবে, তাই না? তো নিঝুমের সাথে হয়তো সারা জীবনের মতো সম্পর্ক থাকবে, কারণ নিঝুমের কিন্তু নিয়মিত ওনারা খবর নিচ্ছেন যে নিঝুম কেমন আছে, কি করছে। আর অনেকে বলছেন যে তৌকির এত ভালো মানুষ ছিল, তার সাথে এমন ঘটনা ঘটলো, সে জীবনটা শুরু করতে পেরেও শুরু করতে পারলো না, তাই না? শুরু হওয়ার আগেই যেন কোথাও না কোথাও জীবনটা হঠাৎ করে থেমে গেল। সত্যি এমন একটা অমানবিক ঘটনা, এমন একটা নৃশংস ঘটনা, যে এই ঘটনার মধ্যে সকলকে নাড়িয়ে দিয়েছে। বিশেষ করে একদিকে তৌকিরের স্ত্রী আর অন্যদিকে তৌকিরের মা বাবা, যাদের কাছের মানুষ, তাই না? গ্রামবাসী, আত্মীয় স্বজন সকলে, অফিস কালিগ সকলে কিন্তু ভুলে যাবেন, কিন্তু সেই দুটো মানুষ, যেই দুটো মানুষ তাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত, তারা হয়তো কোনোদিনও ভুলতে পারবেন না এই তৌকির ইসলামকে। তো খুব ভালো লাগলো যে নিঝুমকে দেখা করতে গেছে নিঝুমের শ্বশুর শাশুড়ি, আর নিঝুমের পরিস্থিতি সত্যিই খুব খারাপ।
তো এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে মাইলস্টোন স্কুল, যেই স্কুলে প্লেনটি ক্রাশ হয়েছিল, প্লেনটি বিধ্বস্ত হয়েছিল, সেই স্কুলের অবস্থা অত্যন্ত খারাপ। কারণ আমরা নিজে দেখেছি সেই ভিডিও ফুটেজগুলো, যেখানে স্কুলটা চারিদিকে পুড়ে গেছে, গাছপালা বহু দূর তক, মানে বহু দূরে অবধি কিন্তু সকলে মানে সব গাছপালা, এমনকি যে দেওয়ালগুলো পুড়ে গেছে, মানুষ তো বাদই দেন, মানুষ তো নিমিষের মধ্যে পুড়ে গেছে। যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে তারা তো বুঝতেই পারছেন এই দুনিয়া থেকে বিদায়, আর যারা আহত তারা কিন্তু হসপিটালাইজড। তো ফাইনালি এই যে এতদিন পর এই যে ঘটনাটি ঘটেছে, ফাইনালি এতদিন পর কিন্তু এবার স্কুল খুললো, একাডেমি খোলার চেষ্টা চলছে। মানে প্রথমত ওনারা আলোচনা করেছেন, তারপরে গার্জিয়ানকে ডেকে ওনারা মানে স্কুলের টিচার, প্রিন্সিপাল সকলে কিন্তু আলোচনা করেছেন যে স্কুল খোলা উচিত কি উচিত না। কারণ দেখুন, জীবন তো থেমে থাকে না, তাই না? যারা যাওয়ার তারা চলে গেছে, বাকিরা যারা রয়েছেন তাদের জীবন থেমে থাকলে কি চলবে? তো স্কুল খোলার জন্য কিন্তু সকল গার্জিয়ানকে জিজ্ঞেস করেছেন, সকল একটা মিটিং হয়েছে। তো যাই হোক, সকল গার্জিয়ান কিন্তু একটাই কথা বলেছেন যে স্কুল খোলা উচিত, কারণ বাচ্চারা যে ট্রমায় চলে গেছে, মানে অ্যাকচুয়ালি বাচ্চারা এতটা শকড এই ঘটনা থেকে যে এই বাচ্চাগুলোকে ঘটনাটা থেকে বের হতে হবে, যাতে বাচ্চারা আবার নতুন করে নিজের জীবনটাকে শুরু করতে পারে। ভাবতে পারছেন? হ্যাঁ, এখনও স্কুলের পরিস্থিতি এতটাই ভয়ানক, যে সেই স্কুলের ওপর দিয়ে যে কোনো বা প্লেন যাওয়ার যেহেতু ওটা রুট রয়েছে, রাস্তা রয়েছে, তো সেই স্কুলের ওপর দিয়ে এখন যদি প্লেন যায়, তো এখন কেউ আর উৎসাহ নিয়ে প্লেনটিকে দেখে না, এখন শুধুমাত্র ভয়ে ভয়ে প্লেনটিকে দেখে যে প্লেন আবার পড়বে না তো, আবার ক্রাশ হবে না তো। ভাবতে পারছেন কতটা ভয়ানক পরিস্থিতি সেখানকার সৃষ্টি হয়েছে। এমনকি যে যারা মারা গেছেন স্কুলে, আজকে যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনার জন্য সকলে আজকে কিন্তু মানে প্রার্থনা বা কামনা করেছেন। সকলে কিন্তু সে 2 মিনিট বা যতক্ষণ মানে সকলে কিন্তু ওনাদের জন্য শান্তি কামনা করেছেন, ওনাদের আত্মা যাতে শান্তি থাকে। তো এটা বেশ ভালো লাগলো যে সকল গার্জিয়ান, স্কুল টিচার, প্রিন্সিপাল সকলে বা যতগুলো বাচ্চা আছে সকলে মিলে কিন্তু করেছে। এমনকি যে 21 জুলাইয়ের মতো সেই যে ঘটনা, সেই বিধ্বস্ত ঘটনা, এই যে 21 জুলাই থেকে এই আগস্ট মাসের, হ্যাঁ, ফাইনালি কিন্তু স্কুল খুলেছে, যেখানে আনন্দের বদলে স্কুলের ক্যাম্পাসে যে হই হট্টগোল, চারিদিকে একটা আনন্দের উচ্ছ্বাস, সেই আনন্দ আর নেই, আনন্দের বদলে হয়ে গেছে আতঙ্ক।
সকলের মনে এখন ভয় কাজ করছে। হ্যাঁ, অনেকে বলছেন যে এই জায়গাটাতে, মানে ক্যাম্পাসে অনেক বাচ্চা বলছে যে স্কুলের ক্যাম্পাসে কিন্তু ফুল দিয়ে চারিদিকে সাজানো ছিল, যেটা দেখতে অত্যন্ত সুন্দর লাগতো। কিন্তু এখন মনে হচ্ছে যে এই ক্যাম্পাসটা কেমন যেন হয়ে গেছে। মানে এই ক্যাম্পাসটা এখন টিন দিয়ে ঘেরা, টিন দিয়ে ঘেরা আছে। ভাবতে পারছেন কত ভয়ানক পরিস্থিতি? মানে স্কুলটা মনে হচ্ছে আর স্কুল নেই। স্কুলের মধ্যে ফুল থাকবে, ফাঁকা মাঠ থাকবে, সবুজ ঘেরা ঘাস থাকবে, তাই না? সেখানে যেখানে বাচ্চারা খেলবে, আনন্দ করবে, ক্লাসে বাচ্চাদের হই হট্টগোল, ক্লাস হবে, ক্লাস ভর্তি ছাত্র থাকবে। এখন তেমন যেন নেই, এখন সব যেন ছন্ন ছাড়া। এমনও যে অনেকে বলছেন যে যেন স্কুলটা মনে হচ্ছে যে কামড়াচ্ছে আমাদের। ওখানকার টিচাররা বলেন যে অনেক গার্জিয়ানরা মানে জানান আমাদেরকে যাতে স্কুল আমরা খুলি, বাচ্চারা যাতে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারে। কারণ অনেক বাচ্চা আছেন যে এখনও অবধি ওনারা কিন্তু ঠিকঠাক মতো মানে কথা বলতে পারছেন না, ঠিকঠাক মতো শুনতে পাচ্ছে না, এমনও বাচ্চারা রয়েছে। এমনকি যে এই বাচ্চাদেরকে নিয়ে বলেছেন যে সরকার যাতে একটা সুরক্ষিত ব্যবস্থা করুক, যাতে পরবর্তীতে এই ধরনের ঘটনা না ঘটে। বুঝতে পারছেন? ওনারা বলছেন যে সরকার যাতে একটা পুরো মানে একদম সেফটি একটা ব্যবস্থা করুক, যাতে প্লেন ক্রাশ পরবর্তীতে না হয়, পরবর্তীতে আবার যাতে কোনো বাচ্চা মৃত্যুর কোলে ঢলে না পড়ে। এমনকি ওখানকার ইসের বাচ্চারা বলছে যে আমাদের অনেক বন্ধু যাদের সাথে আমরা খেলেছি, যাদের সাথে আমরা এখানে অনেক আনন্দ মজা করেছি, ওরা আর নেই, ওরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। কেউ 2 মিনিট আগে গেছে বলে বেঁচে গেছে, কেউ 2 মিনিট পরে গেছে বলে তার জীবনটা সারা জীবনের মতো শেষ হয়ে গেল। ভাবতে পারছেন মানে কত ভয়ানক মৃত্যু! যে 2 মিনিট আগে গেছে সে বলছে ভাগ্যিস আমি গেছিলাম বলে বেঁচেছি, যে 2 মিনিটের জন্য থেকে গেছে স্কুলে সে বলছে যে তার মা বাবা বলছে যে কোন পাপ করেছিলাম যে পাপের শাস্তি পেলাম। তবে এখনও অনেকে মনে মানে এই যে স্কুলটা খুলছে, অনেক বাচ্চা আস্তে আস্তে করে হয়তো প্রথম আছে, আবার হয়তো আস্তে আস্তে করে স্বাভাবিক জীবনযাত্রা সকলে ফিরবে। কারণ গার্জিয়ানরা মনে করছেন যে বাচ্চারা স্কুলে আসবে, স্কুলে সকলের সঙ্গে কথা বলবে, তাহলে হয়তো তারা স্বাভাবিকভাবে মানে ফের জীবনযাত্রায় ফিরতে পারবে। কারণ বাচ্চারা কিন্তু এখন পড়াশোনা সব কিছু বন্ধ, টোটাল বন্ধ ছিল। এই প্লেন ক্লাসের পর টোটালটাই বন্ধ ছিল বাচ্চাদের পড়াশোনা, স্কুল, তারপরে মানে বুঝতে পারছেন একটা ভয়ানক পরিস্থিতি, যার জন্য পুরোটাই বন্ধ ছিল। নতুন করে যেহেতু শুরু করা হচ্ছে, এবার আগের মতো অবস্থায় কিন্তু ফেরার চেষ্টা করা হচ্ছে। সেখানে টিচাররাও করছেন, বাচ্চারাও হয়তো বাচ্চাদের সাথে মানে কথা বলবে, খেলবে, আবার হয়তো আস্তে আস্তে করে সব ঠিক হবে। তবে একটা কথা বলি যে এখনও অনেকে মনে করছেন যে তৌকিরকে হসপিটালেই মেরে ফেলেছে।
ভাবতে পারছেন? তৌকিরকে, পাইলট তৌকিরকে হসপিটালে মেরে ফেলেছে। কারণ পাইলট তৌকির, এই যে হসপিটালে, যেহেতু তাকে হসপিটালেই ডিক্লেয়ার করা হয় যে সে মৃত্যু, মানে মারা গেছে, কিন্তু এই যে প্লেন ক্রাশ হয়েছে সেখানে কিন্তু পাইলট তৌকিরের কোনো ক্ষতি হয়নি, সে একটুকু পুড়েনি। কিন্তু যেখানে যেই ভবনে সে পড়েছিল সেখানে তার মধ্যে প্রাণ ছিল, তার পালস রেট চলছিল, কিন্তু সে অত্যন্ত আহত। তো এটা অনেকে মনে করছেন তাকে নাকি হসপিটালেই মেরে ফেলা হয়েছে। যাই হোক, হ্যাঁ, আগুন সে যেহেতু পুড়েনি, এটা নিয়ে অনেকের কল্পনা হচ্ছে। যাই হোক, কোনটা সত্য তথ্য অবশ্যই সামনে আসবে, যেটা নিয়ে এখনও অবধি তদন্ত চলছে। তবে প্রতিবেদন এখানে শেষ করা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নিঝুমের জন্য অবশ্যই প্রার্থনা করবেন যে নিঝুম যাতে খুব তাড়াতাড়ি আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। যাই হোক, এখানে শেষ করা। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।